Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। ক্লাসটা শুরু করব, তার আগে তোমাদের সকলকে জানাই পনেরোই আগস্ট আজকে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। প্রত্যেককে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন স্বাধীনতা দিবসের, এবং প্রত্যেককে রিকোয়েস্ট করব আজকের এই ক্লাসটার পরে তোমরা অবশ্যই যে যার বাড়ির কাছাকাছি যেখানে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে সেখানে গিয়ে অংশগ্রহণ করবে এবং পতাকা উত্তোলন করবে। তো যাই হোক, আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রস্তুতি নিচ্ছি প্রতিদিন সকাল সাতটায় বাছাই করা চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিসের মাধ্যমে, এবং এই সমস্ত practice set upcoming clerkship miscellaneous পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এই সমস্ত ক্লাসের পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজ ক্লাসটা শুরু করা যাক। কি কি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, বিশ্ব অঙ্গদান দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশন এ, তেরোই আগস্ট বিশ্ব অঙ্গদান দিবস পালন করা হয়। দু নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত মোট কয়টি পদক জিতেছে? সঠিক উত্তর হবে অপশন সি, মোট ছয়টি পদক জিতেছে। তার মধ্যে থেকে একটি সেটা হচ্ছে সিলভার এবং পাঁচটি ব্রোঞ্জ। তিন নম্বর প্রশ্ন, Doctor M S Swaminathan award দু হাজার চব্বিশ সম্মানে ভূষিত হলেন নিচের কোন ব্যক্তি? তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশন সি, অনন্ত দর্শন শঙ্কর। তিনি doctor M S Swaminathan award দু হাজার চব্বিশ সম্মানে ভূষিত হয়েছেন। নেক্সট প্রশ্ন যাব, তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে অন্তিম যুদ্ধ ব্যাচ লঞ্চ করেছে, যেখানে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা পাবে। সম্পূর্ণ নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী এখানে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি, রিজনিং এর অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হবে। অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। যারা যুক্ত হতে চাও যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। ব্যাচ শুরু হতে চলেছে কুড়ি আগস্ট থেকে এবং বিগত বছরে আমাদের করানো এই সমস্ত ব্যাচ কোর্স থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন ছিল।
তো পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। এছাড়া আমাদের আশিটি প্র্যাকটিস সেট সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর সহ প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার সেরা তোমরা মক টেস্ট প্র্যাকটিস করতে পারবে। বিস্তারিত ডিসক্রিপশন বক্স পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ বইটির লেখক হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B M K Gandhi, অর্থাৎ মোহনদাস করমচাঁদ গান্ধী। দেখো কিছু গুরুত্বপূর্ণ বই এবং লেখকদের ব্যাপারে একটু দেখে নেব। The Discovery of India লিখেছেন জওহরলাল নেহেরু, ইন্ডিয়া ডিভাইডেড লিখেছেন doctor Rajendra Prasad, a brief history of time লিখেছেন Stephen Hawking, train to Pakistan লিখেছেন Khushwant Singh, three mistake of my life এবং হাফ গার্লফ্রেন্ড লিখেছেন চেতন ভগত, ব্রোকেন রিপাবলিক লিখেছেন অরুন্ধতী রায়। এছাড়া ইন্ডিয়ান ফিলোসফি লিখেছেন Sarvepalli Radhakrishnan, the Canterbury Tales লিখেছেন চসার, উইংস অফ ফায়ার লিখেছেন এপিজে আব্দুল কালাম, দাস ক্যাপিটাল লিখেছেন কার্ল মার্কস, গালিভার ট্রাভেলস লিখেছেন Jonathan Swift, long walk to freedom লিখেছেন নেলসন ম্যান্ডেলা। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। পাঁচ নম্বর প্রশ্ন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? সঠিক উত্তর হবে অপশন বি আট হয়ে যাবে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা, অর্থাৎ প্রোটন সংখ্যা, প্রোটন নাম্বার সমান আট এবং ইলেকট্রন নাম্বার সেটাও হয়ে যাবে আট। ছ নম্বর প্রশ্ন, কাকে পঞ্চম বেদ বলা হয়ে থাকে? নিচের কোন গ্রন্থকে পঞ্চম বেদ বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি মহাভারত। সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পীর নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ রুক্মিণী দেবী, ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পী। নেক্সট আট নম্বর প্রশ্ন, দেখো নৌটাঙ্কি কোথাকার লোকনৃত্য? নিচের কোন রাজ্যে আমরা নৌটাঙ্কি লোকনৃত্যটি দেখতে পেয়ে থাকি?
সঠিক উত্তর হবে অপশন বি, উত্তরপ্রদেশে আমরা নৌটঙ্কি লোকনৃত্যটি দেখতে পেয়ে থাকি। দেখো কিছু গুরুত্বপূর্ণ নৃত্য এবং সেগুলো কোন কোন রাজ্যে আমরা দেখতে পাই একটু দেখে নেব। কুচিপুড়ি নৃত্য অন্ধ্রপ্রদেশে দেখতে পাওয়া যায়, কথাকলি নৃত্য কেরালাতে দেখতে পাওয়া যায়, ভাংড়া পাঞ্জাবে দেখতে পাওয়া যায়, কত্থক নৃত্যটি উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়, মোহিনী আট্টাম নৃত্যটি কেরালাতে দেখতে পাওয়া যায়, ঘুমর নৃত্যটি রাজস্থানে দেখতে পাওয়া যায়। তারপর দেখো বিহু নৃত্যটি আসামে দেখতে পাওয়া যায়, ছৌ এবং বাউল নৃত্যটি পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যায়। ন নম্বর প্রশ্ন, the origin of species কার লেখা? সঠিক উত্তর হবে অপশন এ, চার্লস ডারউইনের লেখা the origin of species. দশ নম্বর প্রশ্ন, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশন সি, লোথাল। এটি একটি বন্দর শহর এবং একে কি বলা থাকে? ম্যানচেস্টার অফ সিন্ধু সভ্যতা, অর্থাৎ সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার বলা হয় তাকে, কাকে? এই লোথাল শহরটিকে। দেখো লোথাল সবরমতী নদী এবং এর শাখা ভোগাবর মধ্যে অবস্থিত রয়েছে। হরপ্পা সভ্যতা আবিষ্কার করে দয়ারাম সাহানি উনিশশো একুশ সালে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন, মানবদেহের গড় রক্তচাপ কত? ব্লাড প্রেসার সঠিক উত্তর হবে আশি থেকে একশো কুড়ি এমএমএইচজি। বারো নম্বর প্রশ্ন, দাস বংশীয় কোন সুলতান দাস ছিলেন না? চারজন সুলতানের নাম রয়েছে, রাজিয়া, ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক এবং বলবন। তো নিচের কোন সুলতান দাস ছিলেন না? সঠিক উত্তর হবে অপশন এ, রাজিয়া। রাজিয়া দাস ছিলেন না। দেখো রাজিয়া সুলতান ছিলেন বারোশো ছত্রিশ সালে ভারতের প্রথম মহিলা সুলতান বা সুলতানা। তিনি একজন দক্ষ এবং ন্যায়পরায়ণ শাসক হিসাবে পরিচিত ছিলেন। তিনি বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত দিল্লিতে রাজত্ব করেছিলেন। তেরো নম্বর প্রশ্ন, ভারতের অর্থনীতি কি ধরনের অর্থনীতি?
সঠিক উত্তর হবে অপশন ডি, মিশ্র অর্থনীতি। মিশ্র অর্থনীতি আমরা কাকে বলবো? যেখানে পাবলিক সেক্টর এবং প্রাইভেট সেক্টর, ঠিক আছে, দুটোই একসাথে কো এক্সিস্ট করে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে জাপ্তি ভূমি ব্যবস্থার প্রচলন হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সম্রাট আকবরের আমলে। কে প্রচলন করেছিলেন? টোডরমল। পনেরো নম্বর প্রশ্ন, লেভ কোন দেশের মুদ্রা? বিভিন্ন দেশের মুদ্রা সম্পর্কে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। তো নিচের কোন দেশের মুদ্রার নাম লেভ? সঠিক উত্তর হবে অপশন বি, বুলগেরিয়া। দেখো, গুরুত্বপূর্ণ মুদ্রা সম্পর্কে তথ্য দেখে নেব। চীনের মুদ্রার নাম ইয়ান, জাপানের মুদ্রার নাম ইয়েন, ইরাকের মুদ্রার নাম দিনার, ইরানের মুদ্রার নাম রিয়াল, উত্তর কোরিয়ার মুদ্রার নাম নর্থ কোরিয়ান ওন, দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম সাউথ কোরিয়ান ওন, রাশিয়ার মুদ্রার নাম রুবেল। এছাড়া যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, স্পেন, ইতালি, ঠিক আছে। আচ্ছা, যুক্তরাজ্যের পাউন্ড স্টার্লিং এবং জার্মানি, ফ্রান্স, স্পেন, ইতালির এগুলো সবগুলোর কি রয়েছে? ইউরো। মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার, আর্জেন্টিনার পেসো, ব্রাজিলের রিয়েল। ষোলো নম্বর প্রশ্ন, কোথায় সারা বছর দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, বিষুব রেখাতে বা নিরক্ষরেখাতে দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয়ে থাকে। এবং কোন দিন দুটোতে হয়ে থাকে? একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর, এই দুটো তারিখেও কিন্তু দিন রাত্রি সমান হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, আটত্রিশতম প্যারালাল কোন দুটি দেশকে পৃথক করেছে?
তো সঠিক উত্তর হবে অপশন সি, আটত্রিশতম প্যারালাল উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়াকে পৃথক করেছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সীমারেখা দেখে নেব। Radcliffe line, line of control, এটা ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত রয়েছে। ম্যাকমোহন লাইন অবস্থিত রয়েছে ভারত এবং চীনের মধ্যে। দুরান্ত লাইন অবস্থিত রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। হিডেনবার্গ লাইন এবং সিগফ্রাইড লাইন অবস্থিত রয়েছে জার্মানি এবং ফ্রান্সের মধ্যে। তারপর দেখো ম্যাগিনট লাইন ইতালি, জার্মানি এবং ফ্রান্সের মধ্যে অবস্থিত রয়েছে। উনপঞ্চাশতম প্যারালাল অবস্থিত রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে। আটত্রিশতম প্যারালাল উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত রয়েছে। এছাড়া দেখো সাঁইত্রিশতম প্যারালাল ভারত এবং মায়ানমারের মধ্যে, আঠাশতম প্যারালাল এবং চব্বিশতম প্যারালাল ভারত এবং পাকিস্তানের মধ্যে, সতেরোতম প্যারালাল উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত রয়েছে। তারপর দেখো ইংলিশ চ্যানেল ইংল্যান্ড এবং ফ্রান্সকে পৃথক করেছে। মালাক্কা প্রণালী মালয়েশিয়া এবং সুমাত্রাকে পৃথক করেছে। জিব্রাল্টার প্রণালী ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করেছে। পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে এবং আট ডিগ্রি চ্যানেল ভারত এবং মালদ্বীপকে পৃথক করেছে। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়া আরো কিছু তথ্য রয়েছে দেখো, ন ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে। দশ ডিগ্রি চ্যানেল আন্দামান এবং নিকোবরের মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে এবং ডানকান প্যাসেজ গ্রেট আন্দামান এবং লিটল আন্দামানের মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে। তো এই যে লিস্ট খুব ভালোভাবে দেখবে, খুবই খুবই ইম্পর্টেন্ট বিভিন্ন আন্তর্জাতিক সীমারেখা সম্পর্কে। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি বাণিজ্যিক ফসল? চারটি অপশন দেখো, চা, কফি, রবার নাকি সবকটি? সঠিক উত্তর হবে অপশন ডি সবকটি। চা, কফি এবং রবার তিনটি বাণিজ্যিক ফসল। উনিশ নম্বর প্রশ্ন, কলকাতা, বোম্বাই ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশন সি আঠারোশো সাতান্ন সালে। কলকাতা, বোম্বে এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয়গুলি স্যার চার্লস উডের সহায়তায় প্রতিষ্ঠিত হয়েছিল। কুড়ি নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কোন নামটি উল্লেখ সর্বাধিক রয়েছে? অর্থাৎ নিচের কোন দেবের নাম সর্বাধিক রয়েছে?
সঠিক উত্তর হবে অপশন সি, ইন্দ্রদেবের। দেখো, বৈদিক যুগের ধর্মে সবথেকে গুরুত্বপূর্ণ দেবতাদের একজন ছিলেন ইন্দ্রদেব। তিনি ছিলেন দেবতাদের রাজা এবং একই সঙ্গে ঝড় ও যুদ্ধেরও দেবতা। ঋগ্বেদে ইন্দ্রকে বিশেষ করে সম্মান দেওয়া হয়েছে। সেখানে দুশো পঞ্চাশের বেশি শ্লোক তার প্রতি বিশেষভাবে উৎসর্গীকৃত হয়েছে, যা অন্য যে কোনো দেবতার চাইতে অনেকটাই বেশি। একুশ নম্বর প্রশ্ন, ভারতের পার্লামেন্টের উচ্চ কক্ষ কি, কি নামে পরিচিত? একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন সি, রাজ্যসভা। লোকসভা হচ্ছে নিম্নকক্ষ। বিধানসভা এটা হচ্ছে রাজ্য আইনসভার নিম্নকক্ষ, আর বিধান পরিষদ এটা হচ্ছে রাজ্য আইনসভার উচ্চকক্ষ। বিধান পরিষদ সমস্ত রাজ্যের নেই, কিন্তু বিধানসভাটা সব রাজ্যের রয়েছে। দেখো, ভারতীয় সংবিধানের আশি ধারায় রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ হিসাবে নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে বারো জন সদস্য রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত এবং দুশো আটত্রিশ জন রাজ্যের এবং দুজন কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধি থেকে থাকেন। ভারতের উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্ট পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে কাজ করে থাকেন। ভিভিআই করবে তথ্যটা, গুরুত্বপূর্ণ প্রশ্ন বা ইম্পর্টেন্ট ইনফরমেশন। টোয়েন্টি টু, ভারতের মূল সংবিধানটি কার হস্তলিখিত ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংবিধানটা কে হাতে লিখেছিলেন মূল সংবিধানটি? সঠিক উত্তর হবে অপশন সি, প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। তিনি হাতে লিখেছিলেন মূল সংবিধানটি। দেখো, ভারতের মূল সংবিধানটি প্রেম বিহারী নারায়ণ রায়জাদা বা সাক্সেনাও বলা হয় তাকে, হাতে লিখে রচনা করেছিলেন। রায়জাদা তার ডেস্কের উপর সংবিধানের হল ঘরে, বর্তমানে সংবিধান ক্লাব নামে যেটি পরিচিত, ছয় মাসের মধ্যে তিনশো পঁচানব্বইটি ধারা, আটটি তপশিল এবং ইংরেজি ও হিন্দি উভয় ভাষায় একটি প্রস্তাবনা লিখেছিলেন। তিনি হিন্দি ক্যালিগ্রাফির জন্য বার্মিংহাম থেকে হিন্দু ডিপ পেন নিব এবং ইংরেজি ক্যালিগ্রাফির জন্য তিনশো তিন কলমগুলি ব্যবহার করেছিলেন। এত কিছু ডিটেলস জানার দরকার নেই, শুধু নামটা মনে রাখলেই চলবে। তেইশ নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় সমতার অধিকার ঘোষণা করা রয়েছে?
সঠিক উত্তর হবে অপশন এ, চোদ্দ থেকে আঠারো নম্বর ধারাতে। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীকে কটি সিংহ বর্তমান রয়েছে? জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, সেই অশোক স্তম্ভে কটা সিংহকে আমরা দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হবে চারদিকে চারটি। টোয়েন্টি ফাইভ, বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যাম টেনিস টুর্নামেন্ট হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি, অস্ট্রেলিয়ান ওপেন। প্রতি বছর জানুয়ারির শেষ দিকে এবং ফেব্রুয়ারির শুরুতে এই খেলাটি হয়ে থাকে। টোয়েন্টি সিক্স, এমএস ওয়ার্ডে নতুন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট খোলার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়ে থাকে? নতুন ব্ল্যাঙ্ক অর্থাৎ নিউ পেজ, ঠিক আছে, তো নিউ এর এন, সঠিক উত্তর হবে option B control plus N. Twenty seven, Delhi সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কুতুবুদ্দিন আইবক। ওকে, এর একটি উপাধি ছিল, উপাধি কি ছিল? লাখ বক্স। দেখো, বারোশো ছয় সালে দাস বংশের প্রতিষ্ঠার মধ্য দিয়ে দিল্লিতে সুলতান যুগ শুরু হয় এবং ইলতুৎমিশকে দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় তাকে। কুতুবুদ্দিন আইবককে বলা হয় শুধু প্রতিষ্ঠাতা, আর ইলতুৎমিশকে কি বলা হয় তাকে? প্রকৃত প্রতিষ্ঠাতা। তফাতটা রয়েছে, একটু ভালোভাবে দেখবে। টোয়েন্টি এইট, ভারতে কবে প্রথম কম্পিউটারের আগমন ঘটে, কোন সালে? সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো পঞ্চান্ন সালে। দেখো, ভারতের প্রথম কম্পিউটার উনিশশো পঞ্চান্ন সালে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট ক্যালকাটায় স্থাপন করা হয়েছিল। Twenty nine, National Leather Research Institute কোথায় অবস্থিত রয়েছে?
চামড়া গবেষণাগার নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, চেন্নাইতে। দেখো, ভারতের গুরুত্বপূর্ণ গবেষণাগার সমূহ একটু দেখে নেব। Indian Council of Agriculture Research বা আইসিএআর নিউ দিল্লিতে অবস্থিত। ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট বা এনডিআরআই হরিয়ানাতে অবস্থিত। Research Institute for Jute and Allied Fibres বা সিআরআই জেএএফ পশ্চিমবঙ্গের অবস্থিত রয়েছে। পশ্চিমবঙ্গের কোথায়? ব্যারাকপুর পাট গবেষণা কেন্দ্র। সেন্ট্রাল পোলট্রি ডেভেলপমেন্ট অর্গানাইজেশন অবস্থিত রয়েছে কর্ণাটকে। Central Sericulture Research and Training Institute বা রেশম গবেষণাগার অবস্থিত রয়েছে কর্ণাটকে। এছাড়া সেন্ট্রাল কফি রিসার্চ ইনস্টিটিউট কেরালাতে অবস্থিত রয়েছে। Central Leather Research Institute Tamil Nadu চেন্নাইতে অবস্থিত রয়েছে। ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গুজরাটে অবস্থিত রয়েছে। আগেরটা কি ছিল? ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট হরিয়ানাতে, আর এটা হচ্ছে কি ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গুজরাটে। তিরিশ নম্বর প্রশ্ন, মানবদেহের কোন গ্রন্থি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে? সঠিক উত্তর হবে অপশন ডি, হাইপোথ্যালামাস। একত্রিশ নম্বর প্রশ্ন, কোন সময় পৃথিবী সূর্য এবং চন্দ্রের মধ্যে অবস্থান করে? কোন সময় পৃথিবী সূর্য এবং চন্দ্রের মধ্যে অবস্থান করে? এই চাঁদ আর এই সূর্য, তার মধ্যে পৃথিবী অবস্থান করছে কোন টাইমে? সঠিক উত্তর হবে অপশন এ, চন্দ্রগ্রহণের সময়। বত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম পারমাণবিক তত্ত্ব কে দেন? সঠিক উত্তর হবে অপশন সি, ডাল্টন। তেত্রিশ নম্বর প্রশ্ন, বেতার তরঙ্গ কোন স্তরে প্রতিফলিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন সি, আয়নোস্ফিয়ারে। মেসোস্ফিয়ারে কি ঘটে? উল্কা বিনষ্ট হয়।
উল্কা বিনষ্ট হয়। ওকে, স্ট্র্যাটোস্ফিয়ার এখানে কি চলে? এখানে হচ্ছে জেট প্লেন চলে। এর অপর নাম কি? শান্তমণ্ডল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত রয়েছে কোথায়, কোন মহাসাগরে? সঠিক উত্তর হবে অপশন বি, প্রশান্ত মহাসাগরে। এটি বিশ্বের গভীরতম সমুদ্র খাত। টোয়েন্টি ফাইভ, বিপদ সংকেতে লাল বর্ণের আলোর ব্যবহার করার কারণ কি? সঠিক উত্তর হবে অপশন বি, তরঙ্গ দৈর্ঘ্য বেশি থাকে লাল বর্ণের, সেই কারণে বিপদ সংকেতে আমরা লাল বর্ণ ব্যবহার করি এবং অনেক দূর থেকে সেটি দেখতে পাওয়া যায়। থার্টি সিক্স, কে ভারতীয় টেস্ট ক্রিকেট দলের প্রথম ক্যাপ্টেন? সঠিক উত্তর অপশন বি, সি কে নাইডু। ভারতীয় ক্রিকেট দল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। প্রথম ওয়ানডে ক্রিকেট অধিনায়ক ছিলেন অজিত ওয়াদেকার। প্রথম টেস্ট ক্রিকেটে শতরানকারী কে ছিলেন? লালা অমরনাথ। প্রথম ওয়ানডে ক্রিকেটে শতরানকারী ছিলেন কপিল দেব। প্রথম ওয়ানডে ক্রিকেটে দ্বিশতরানকারী ছিলেন সচিন তেন্ডুলকার। প্রথম টেস্ট ক্রিকেটে ত্রিশতরানকারী ছিলেন বীরেন্দ্র সেহবাগ। প্রথম টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিককারী ছিলেন হরভজন সিং এবং প্রথম ওয়ানডে ক্রিকেটে হ্যাটট্রিককারী ছিলেন চেতন শর্মা। থার্টি সেভেন, পেছনের দৃশ্য দেখার জন্য মোটর গাড়িতে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশন বি, গোলাকার উত্তল দর্পণ ব্যবহার করা হয় তাকে পিছনের দৃশ্য দেখার জন্য। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে option C, sorry option D, রাঁচিতে। দেখো গুরুত্বপূর্ণ স্টেডিয়াম দেখে নেবো। ইডেন গার্ডেন অবস্থিত রয়েছে কলকাতাতে, এম চিন্নাস্বামী স্টেডিয়াম অবস্থিত রয়েছে বেঙ্গালুরুতে, পাঞ্জাব সিএ স্টেডিয়াম অবস্থিত রয়েছে মোহালিতে, এম এ চিদম্বরম স্টেডিয়াম অবস্থিত রয়েছে চেন্নাইতে, গ্রিন পার্ক স্টেডিয়াম অবস্থিত রয়েছে কানপুরে, ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম অবস্থিত রয়েছে দিল্লিতে।
নেক্সট দেখো, ব্র্যাবন স্টেডিয়াম অবস্থিত রয়েছে মুম্বাইতে, Rajiv Gandhi international cricket stadium অবস্থিত রয়েছে হায়দ্রাবাদে, জওহরলাল নেহেরু স্টেডিয়াম অবস্থিত রয়েছে দিল্লিতে। থার্টি নাইন, মানবদেহের ভারসাম্য রক্ষা করে নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, লঘু মস্তিষ্ক। এবং এই লঘু মস্তিষ্কের মধ্যেই একটু আগে একটা প্রশ্ন দেখলাম না, সেখানে ছিল হাইপোথ্যালামাস। তো হাইপোথ্যালামাস এই লঘু মস্তিষ্কের মধ্যেই থাকে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, টাইগার উডস হলেন নিচের কোন চ্যাম্পিয়ন? সঠিক উত্তর হবে অপশন বি, তিনি গলফ চ্যাম্পিয়ন। তিনি গলফ খেলার একজন লেজেন্ড বলা যেতে পারে টাইগার উডস। তিনি ক্যালিফোর্নিয়ার বাসিন্দা। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন। তোর আজকের ক্লাসের মধ্যে থেকে চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রতিদিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমনও পাবে। তো ক্লাসটা শেষ করবো, তার আগে আরো একবার আমাদের যে ব্যাচ কোর্স দুটো রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত যাও। ফ্রি পিডিএফ, ফ্রি বিশ্বভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.